বাংলাদেশে এরকম করে বলা হয়, যদি একটা ঢিল যদি আসলে আকাশে মারা হয়, সেই ঢিলটা কিন্তু যখন মাটিতে এসে পড়বে, কোনো না কোনো বিবিএ এমবিএ স্টুডেন্টের মাথায় এসে পড়বে, না হলে কিন্তু সিএসসি যারা স্টুডেন্ট রয়েছেন তাদের মাথায় গিয়ে বসে। সারাদিন গেম খেলছেন তারা কিন্তু অনেকেই জানেন যে আসলে এই মার্কেট সাইজ কিন্তু অনেক বড়। হলিউড ইন্ডাস্ট্রি, বলিউড ইন্ডাস্ট্রি থেকে কিন্তু ডে বাই ডে তাদেরকে ছাড়িয়ে যাচ্ছে। এমপ্লয়ার কিন্তু তাকে এমপ্লয় হিসেবে হায়ার করতে পারছে খুব কম টাকাতে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি Barshon, founder and C E O of Tripploy. So আজকে কথা বলবো, আমি বেশ কিছুদিন আগে একটি ভিডিও তৈরি করেছিলাম যে আসলে রাইট now কোন কোন সাবজেক্ট নিয়ে আসলে আপনাদের পড়াশোনা করা উচিত এবং কোন সাবজেক্টগুলি আসলে সামনে দুই হাজার আঠাইশ থেকে তিরিশ সাল বা সামনে আসলে কোন সাবজেক্টগুলির খুব ভালো ভবিষ্যৎ রয়েছে এবং যেই সাবজেক্টগুলিতে আপনি পড়াশোনা করলে পর আপনার ক্যারিয়ার পাথটা অনেক সহজ হবে এবং একটা ভালো ক্যারিয়ার দিকে যেতে পারবেন। সো সেই ভিডিওতে আসলে আপনাদের অনেক বেশি সাড়া পেয়েছি এবং আপনারা অনেক মানে সাপোর্ট দিয়েছেন এবং অ্যাপ্রিসিয়েট করেছেন সেই ভিডিওর জন্য। So thank you so much. So আজকে ওরকমই একটি ভিডিও করব এবং একটি স্পেসিফিক সাবজেক্ট নিয়ে কথা বলবো, যেটার উপর আপনি যদি পড়াশোনা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ফিউচারে ভালো একটা প্রফেশনের দিকে যেতে পারবেন এবং যেটা ক্যারিয়ার গ্রোথ কিন্তু ডে বাই ডে বাড়ছে। সো আজকে কথা বলবো Game & Development নিয়ে। আপনারা যারা আসলে গেমার্স যারা রয়েছেন, তারা আসলে যারা ফ্রি ফায়ার, পাবজি বা কল অফ ডিউটির মতো গেম বা ফিফার মতো গেম নিয়ে আসলে যারা অনেক বেশি এক্সাইটেড থাকেন, সো সেই গেমার ভাইয়াদের জন্য বলছি। সো এই গেম যারা তৈরি করছে, that means যারা গেম ডিজাইন এবং ডেভেলপমেন্টের নিয়ে যারা কাজ করছে, তারা কিন্তু বেশ কিছু ভালো ভালো সাবজেক্টে তারা পড়াশোনা করে করেই তারা তাদের এই ক্যারিয়ারটা গড়েছে আর কি। সো এই সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করবেন তাদের কিন্তু খুব চমৎকার একটা ভবিষ্যৎ রয়েছে সামনের দিকে, কারণ আমরা জানছি যে আসলে ডে বাই ডে কিন্তু এই গেমিং ইন্ডাস্ট্রিটা অনেক বড় হচ্ছে। রাইট now দুই হাজার পঁচিশে কিন্তু এই গেমিং ইন্ডাস্ট্রির ওয়ার্ল্ড ওয়াইড সাইজ কিন্তু অলমোস্ট প্রায় দুইশো বিলিয়ন ডলারের মার্কেট সাইজ এই গেম অ্যান্ড ডেভেলপমেন্টের। সো আপনারা যারা সারাদিন গেম খেলছেন তারা কিন্তু অনেকেই জানেন যে আসলে এই মার্কেট সাইজ কিন্তু অনেক বড়, যেটা কিন্তু হলিউড ইন্ডাস্ট্রি, বলিউড ইন্ডাস্ট্রি থেকে কিন্তু ডে বাই ডে তাদেরকে ছাড়িয়ে যাচ্ছে। সো এই Game & Development এই সাথে যে কোর্সগুলি রয়েছে সেই কোর্স নিয়ে যারা আসলে যারা ব্যাচেলার বা মাস্টার্স কমপ্লিট করতে চাচ্ছেন তাদের কিন্তু ইউকের বেশ কিছু ইউনিভার্সিটিতে কিন্তু বেশ ভালো ভালো কোর্স রয়েছে। এবং আপনারা জেনে খুশি হবেন যে এই দুইশো বিলিয়ন ডলারের যে গেমিং ইন্ডাস্ট্রি, এক্ষেত্রে কিন্তু গেমার্সও কিন্তু কম না। এই গেমার্স রয়েছে অলমোস্ট প্রায় থ্রি বিলিয়ন গেমার রয়েছে কিন্তু, যারা আসলে এই থ্রি বিলিয়ন পিপল যারা রেগুলার আসলে গেম খেলছে। সো এই ইন্ডাস্ট্রি কিন্তু ডে বাই ডে অনেক বড় হচ্ছে। সো আমরা কিন্তু আসলে ঢাকা কমার্স কলেজ ই স্পোর্টস ক্লাবের কিন্তু কিট স্পন্সর। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমি তাদের একটি জার্সি পরে রয়েছি এবং সামনে তাদের একটি টুর্নামেন্ট রয়েছে এবং এই টুর্নামেন্টের স্পন্সর হিসেবে কিন্তু Tripploy রয়েছে। সো তারা আসলে গতকালকে এসে কিন্তু আমাদেরকে একটা জার্সি দিয়ে গেল। So best wishes to Dhaka Commerce College e sports club. So Tripploy team অনেক বেশি প্রাউড আপনাদের সাথে কাজ করতে পেরে। সো আপনাদের এই উত্তরোত্তর ভবিষ্যৎ আমরা কামনা করছি এবং বেস্ট উইশেস রইল আপনাদের জন্য। সো যেটা বলছিলাম, আপনারা যারা আসলে GameAndDevelopment সাবজেক্টের উপর পড়াশোনা করতে চাচ্ছেন, তারা কিন্তু বেশ ভালো ভালো ইউনিভার্সিটিতে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। যেমন শেফিল্ড হ্যালাম ইউনিভার্সিটি, যেটা কিন্তু ইউকে র্যাঙ্কিং অনেক ভালো একটা university, University of Hull, Nottingham Trent University, Manchester Metropolitan University, University of Portsmouth, University of Greenwich, Middlesex University, London South Bank University এবং University of South Wales. So এইসব ইউনিভার্সিটিতে যদি আমরা দেখি কোন ধরনের সাবজেক্ট রয়েছে, এখানে কিন্তু B A Honours Game Design and Development এই সাবজেক্ট রয়েছে, Computer Science for Games, Psychology in Game Design and Digital Innovation, এই সাবজেক্টটা রয়েছে কিন্তু ইউনিভার্সিটি অফ সারেতে। সো এই ধরনের ইউনিভার্সিটিতে কিন্তু টিউশন ফিস হয়ে থাকে মোটামুটি সাড়ে চোদ্দো হাজার পাউন্ড থেকে ষোলো হাজার সতেরো হাজার পাউন্ড পর্যন্ত পার ইয়ার। পাশাপাশি আরও কিছু সাবজেক্টের কথা বলি যেগুলি খুবই ইন্টারেস্টিং সাবজেক্ট, যেমন Computer Games Production, three D for Games and Film B A Honours. তো আপনারা যারা থ্রি ডি গেম নিয়ে পড়াশোনা করতে চান তারা কিন্তু এই সাবজেক্টটা চয়েস করতে পারেন। এটা কিন্তু মিডল সেক্স ইউনিভার্সিটিতে রয়েছে এবং ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে রয়েছে কম্পিউটার গেমস ডিজাইন। তো ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে কিন্তু মাত্র আপনি সাড়ে তেরো হাজার পাউন্ডে এই ধরনের কোর্সগুলি কিন্তু এই ধরনের কোর্সে কিন্তু আপনি আপনার ব্যাচেলারটা করতে পারছেন। আসলে এই ভিডিওটা করার মানে হচ্ছে এরকম যে আসলে আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যান তারা যেন আপনারা একটা ভালো একটা সাবজেক্টে পড়াশোনা করেন, যেই সাবজেক্টে পড়াশোনা করলে পর কিন্তু আফটার ফোর ইয়ার্স আপনি যখন আপনার ব্যাচেলারটা কমপ্লিট করবেন, আপনি যেন একটা কম্পিটিটিভ ক্যান্ডিডেট হিসেবে কিন্তু আপনি মার্কেট প্লেসে আপনাকে নিজেকে হাজির করতে পারেন। কারণ কি, নর্মাল যেই সাবজেক্টগুলি রয়েছে, যেই সাবজেক্টগুলি আসলে বাংলাদেশে এরকম করে বলা হয় যদি একটা ঢিল যদি আসলে আকাশে মারা হয়, নিশ্চয়ই সেই ঢিলটা কিন্তু যখন মাটিতে এসে পড়বে কোনো না কোনো বিবিএ এমবিএ স্টুডেন্টের মাথায় এসে পড়বে, না হলে কিন্তু সিএসসি ব্যাকগ্রাউন্ডে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের মাথায় গিয়ে বসে। এরকম একটা জোকস কিন্তু মার্কেটে আছে। তো আসলে এই সাবজেক্টগুলিতে আসলে অনেক বেশি স্টুডেন্ট অলরেডি মার্কেটে রয়ে গিয়েছে এবং মার্কেটে কিন্তু তাদের আসলে এতটাই প্রেজেন্স রয়েছে যে আসলে খুব কম বাজেটে বা কম স্যালারিতে কিন্তু বিজনেস ওনার বা একটা এমপ্লয়ার কিন্তু তাকে এমপ্লয় হিসেবে হায়ার করতে পারছে খুব কম টাকাতে। সো আপনাকে আসলে কম্পিটিটিভ স্যালারি বা কম্পিটিটিভ অ্যাজ এ ক্যান্ডিডেট হিসেবে যখন আপনাকে নিজেকে প্রেজেন্ট করতে যাবেন, তাহলে কিন্তু আপনাকে সবাই যে যেই সাবজেক্টে পড়াশোনা করে সেই সাবজেক্টে পড়াশোনা না করে যেসব সাবজেক্টে আসলে পরবর্তীতে ক্যারিয়ার করা যাবে সেই সাবজেক্টে আপনার ব্যাচেলার বা মাস্টার্স করা উচিত। সেক্ষেত্রে হতে পারে গেমিং ইন্ডাস্ট্রির সাবজেক্টগুলি একটা বড় একটা সুযোগ আপনার জন্য। এই সাবজেক্টে যদি আপনি পড়াশোনা করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনি বড় বড় সফটওয়্যার ফার্ম, বড় বড় গেমিং ইন্ডাস্ট্রি কোম্পানিগুলিতে কিন্তু আপনি জব করতে পারবেন এবং হাই স্যালারিতে কিন্তু আপনাকে রিক্রুট করবে। যেরকম আমরা দেখতে পাচ্ছি যে পাবজি অনেক বড় একটা গেমিং ইন্ডাস্ট্রি, গেমিং ইন্ডাস্ট্রি কিন্তু পাবজি অনেক বড় একটা গেম। দেন ফ্রি ফায়ার রয়েছে, কল অফ ডিউটি রয়েছে, বা ফিফার অনেক প্রত্যেক এডি প্রত্যেক বছর নতুন নতুন এডিশন তারা নিয়ে আসছে। সো এছাড়াও আরও অনেক, আসলে আমি অনেক বেশি গেম যে খেলি এরকম না, আসলে আমার খুব একটা বেশি আইডিয়া নেই। আমি আসলে একটা সময় ক্ল্যাশ অফ ক্ল্যান আর পাবজি টুকটাক খেলেছিলাম এবং করোনার সময় কিন্তু লুডো স্টার এটা খুব বেশি পপুলার ছিল। সো এই লুডো স্টার দিয়ে কিন্তু মনে হয় পাকিস্তানি একটা সফটওয়্যার কোম্পানি তারা এই গেম ব্লু বেরি নামে মনে হয় একটা গেমিং কোম্পানি তারা এই গেমসটা লঞ্চ করে এবং উইদিন ওয়ান ইয়ার টু ইয়ারের মধ্যে কিন্তু তারা হিউজ নাম্বার অফ ডলার তারা ইনকাম করে। সো আসলে খুব যে বেশি কঠিন কাজ জিনিসটা এরকম না। সো আপনাকে ভালো একটা সাবজেক্টে চয়েস করতে হবে, যে সাবজেক্টে পড়াশোনা করলে পরে আপনি আপনার ক্যারিয়ারটা সুন্দর করতে পারেন। সো গেমিং ইন্ডাস্ট্রি সাবজেক্টগুলি একটা আপকামিং সাবজেক্ট, সো আপনার চয়েসের লিস্টে কিন্তু এই সাবজেক্টটাও রাখতে পারেন। So thank you so much. আমি চেষ্টা করব এই ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে আসলে আপকামিং ওয়ার্ল্ডে কি হচ্ছে, কোন সাবজেক্টগুলিতে পড়াশোনা করতে চাচ্ছেন, তার টিউশন ফিস কেমন, কোন ইউনিভার্সিটি সেগুলি অ্যাভেলেবল রয়েছে, এই ব্যাপারে আমি চেষ্টা করব রেগুলার ভিডিও তৈরি করার জন্য। Thank you so much.